এই বিয়েটা কি শুধু উপভোগের জন্য নওয়াজ বিয়েটা কেন হয় কি উদ্দেশ্যে বিয়ে হবে কি নিয়তে বিয়ে হবে আমরা শিখিয়েছি যে নতুন যে বিয়ে করছে ছেলে আর যে মেয়ের সঙ্গে তার বিয়ে হচ্ছে তাকে কজনে শিখাই বিয়ের পরে একজন স্বামী হিসাবে একজন স্ত্রী হিসাবে কার উপরে কী হক আসে কজনে শিখাই আমরা একজনে একজনকে জিজ্ঞেস করা হয়েছিল যে শুনলাম তোমার বিয়ে কেমন প্রস্তুতি নিয়েছ তার শিক্ষক তাকে জিজ্ঞেস করেছে। বলছে যে মোটামুটি বাজার সাদার হয়ে গেছে মোটামুটি বাজার সাদার হয়ে গেছে অল্প কিছু বাকি আছে তো এটা হলো বিয়ের প্রস্তুতি মাথায় আসে নাই যে বিয়ের বড় প্রস্তুতি তো হল যে আমি প্রথমে এখন স্বামী হচ্ছি তাইলে আদর্শ স্বামী কাকে বলে স্বামীর প্রতি ইসলামের কি বিধান স্ত্রীর প্রতি ইসলামের কি বিধান কদিন পরে আমি বাপ হব আমার স্ত্রী মা হবে আদর্শ বাপকে আদর্শ মাকে বিয়ের সঙ্গে সঙ্গে আমি একজন সংসারওয়ালা হচ্ছি তো সংসারের ব্যাপারে পুরুষের কি দায়িত্ব স্ত্রীর কি দায়িত্ব এটা ফরজ এলেমের অংশ এটা ফরজ এলেমের অংশ আচ্ছা এরপরে মনোমালিন্য তো হবেই হতেই পারে দুজনের জিন্দিগিতে বরং খালি দুজন তো না দুটা পরিবার মনোমালিন্য হতেই পারে তো হলেই কি যদি এরকম হয় অবস্থা একজন আরেকজনের কথা পছন্দ হলো না কাজ পছন্দ হলো না তো কি করবে এটার ব্যাপারে শরীয়তে শিক্ষা আছে কি না আছে আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন ও না বিল মারুফ ফাইন খাইরান কাসির তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে উত্তম ব্যবহার করো সুন্দর ব্যবহার করো যৌক্তিক ব্যবহার করো ন্যায়সঙ্গত ব্যবহার করো আচরণ করো ফাইন কারিহি তুমিও না ফাইনকারী কারি না বিয়ে তো হয়ে গেছে কিন্তু এখন তোমার কাছে ভালো লাগছে না মেয়েটা মেয়েটা ভালো লাগছে না এই কথা বলে না মেয়ের কোনো একটা বিষয় ভালো লাগে না মেয়ের কোনো একটা বিষয় তোমার ভালো লাগছে না এ কথা এভাবে বলা হয় হয়নি আয়াতে বলেছেন ফাইনকারী কারি না ওই স্ত্রী ভালোই লাগছে না তোমার পছন্দ হলো না মেয়েটাই পছন্দ হলো না তোমার আহ আল্লাহ কী বলেনা আসান খাইরান কাশি আরে তোমার যদি অপছন্দ হয়েও থাকে ভালো লাগছে না মনে রাখো মনে রাখো একটা জিনিস তোমার কাছে ভালো লাগছে না তোমার অপছন্দ কিন্তু আল্লাহ তালা এটার মধ্যে অনেক কল্যাণ রেখে দিয়েছেন কাজে তোমার অপছন্দের দিকে তুমি তাকায়ও না তুমি এটা চিন্তা করো যে এটার মধ্যেই আল্লাহ কল্যাণ রেখেছেন আমার জন্য কাজেই তুমি তোমার তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো সুন্দর ব্যবহার করো এই কথাটা আমি মহিলাদেরকে শিখিয়েছি আমি ছেলেদেরকে শিখিয়েছি এখন বিয়ে করে আনালাম এটা শিখালাম না মেয়েকেও শিখালাম না মেয়ের সাথে খারাপ ব্যবহার হচ্ছে হয়তো ছেলের পক্ষ থেকে না ছেলের মার পক্ষ থেকে শাশুড়ির পক্ষ থেকে খারাপ ব্যবহার হচ্ছে কারণ সাধারণ নেম আমাদের এই দেশের এই উপমহাদেশের বিশেষ করে এই দেশের যে শাশুড়িরা নিজের বউ হওয়ার কথা বলে দেয় এটা থেকে খুব কম শাশুড়ি আপনি পাবেন যে যিনি প্রথমে বউ হয়ে এসেছিলেন এই বাড়িতে ওই কথা ওনার মনে আছে এরকম পাওয়া মুশকিল আছে যখন শাশুড়ি হয় তখন উনি শাশুড়ি হয়ে থাকেন বাস ও ছেলের বউকে আর মেয়ে হিসেবে গ্রহণ করতে পারে না কেন খালি খালি তাদের স্বভাবের দোষ সব কিছু আমাদের দোষ আমরা তো শিখাই নেই এই যে কথাটা পাইনকারী হিত মোহন না এটা দুনো দিক থেকে মেয়ের পছন্দ হচ্ছে না ছেলে মেয়ের প্রতিও এই কথা আল্লাহ দে তোমার যদি ওর ওকে ভালো লাগছে না তো বিয়ে তো হয়ে গেছে আল্লাহর বিধান মোতাবেক আল্লাহকে সাক্ষী রেখে তোমাদের বিয়ে হয়ে গেছে তো এখন সুন্দর জিন্দিকি যাপনের চেষ্টা করো নিজের পছন্দকে আল্লাহর উপরে ছেড়ে দাও বাস আল্লাহর হুকুমের জন্য নিজের বাদ আল্লাহ বলেছেন যে আল্লাহ এটার মধ্যে অনেক কল্যাণ রেখেছেন এমন হতে পারে তোমারও পছন্দ কিন্তু আল্লাহ এটাতে অনেক কল্যাণ রেখেছেন কাজে ওইদিকে তাকিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য সাধারণ সংসার করে যাও খোঁচাখুচি করো না একজন অপরের হক নষ্ট করো না তো কোরআনদের এইভাবে এত সুন্দর করে বলে রেখেছে মেয়েদের জন্য আমি বলেছি ছেলেকে এবং মেয়েকে এখন ওরা